Hello everyone, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমরা PSC Miscellaneous Service 2013 সালের জিকে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলিতে আমরা 2018, 2019 সালের জিকে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিও। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রচলনের উদ্যোগী হয়েছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Lord William Bentinck. Option B হয়ে যাবে right answer. Lord William Bentinck শিক্ষা বিষয়ক মেকলের প্রতিবেদন 1835 সালে আইনে পরিণত করেন। লর্ড হার্ডিঞ্জ 1844 সালে ঘোষণা করেন ইংরেজি শিক্ষিত যুবকদের চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট কোশ্চেন দেখো, শেরশাহের সেনাপতি কে ছিলেন? শেরশাহের সেনাপতি কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে ব্রহ্মজিৎ গৌড়। শেরশাহের সেনাপতির নাম হলো ব্রহ্মজিৎ গৌড়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, এগুলির মধ্যে কোনটি কালিদাসের রচনা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রঘুবংশম। কালিদাসের লেখা বইটির নাম হলো রঘুবংশম। একটু ব্যাখ্যা দেখে নাও। কাদম্বরী, হর্ষচরিত এই দুটো গ্রন্থ রচনা করেছেন কে? বাণভট্ট। কাদম্বরী রচনা করেন বাণভট্ট, হর্ষচরিত রচনা করেন বাণভট্ট। কালিদাস লেখা রচনা করেছেন রঘুবংশম, আর গীত গোবিন্দ রচনা করেন জয়দেব। কালিদাসের লেখা আরও কয়েকটি গ্রন্থ হচ্ছে শকুন্তলম, মেঘদূত, কুমার সম্ভব, এগুলো হচ্ছে কালিদাসের রচনা। নেক্সট কোশ্চেন দেখো, কে নীলদর্পণ রচনা করেন? নীলদর্পণ রচনা করেন দীনবন্ধু মিত্র। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে নীলদর্পণ কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। নীলদর্পণ ইংরেজিতে অনুবাদ করেন কে? মধুসূদন দত্ত। নীলদর্পণ ইংরেজিতে অনুবাদ করেন কে? মধুসূদন দত্ত। নেক্সট কোশ্চেন দেখো, কোন বছর কাশ্মীর ভারতে অন্তর্ভুক্ত হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1947 খ্রিস্টাব্দে কাশ্মীর ভারতে অন্তর্ভুক্ত হয়েছিল। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, দিল্লির সুলতানিতে কোন বিখ্যাত কবিকে হিন্দুস্তানের তোতাপাখি বলে অভিহিত করা হয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমির খসরু। হিন্দুস্তানের তোতাপাখি বলা হয় আমির খসরুকে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির পরিচালনার ভার অর্পণ করেছিলেন সুভাষচন্দ্র বসুকে, যিনি পরে এর নামকরণ করেন আজাদ হিন্দ ফৌজ? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাসবিহারী বোস। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। একটু ব্যাখ্যাটা দেখে নাও। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ তৈরির ধারণা দিয়েছিলেন কে? ক্যাপ্টেন মোহন সিং। আইএনএ তৈরির ধারণা কে দিয়েছিলেন? ক্যাপ্টেন মোহন সিং। পরে রাসবিহারী বসু আইএনএ পুনর্গঠিত করেন। তাহলে আইএনএ পুনর্গঠিত কে করেছিলেন? রাসবিহারী বসু। এবং সিঙ্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আইএনএর পরিচালনার ভার অর্পণ করেন কে? রাসবিহারী বসু। পরে সুভাষচন্দ্রকে সিঙ্গাপুরে আইএনএর পরিচালনার ভার অর্পণ করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুর নাম কি? মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হলো কপার। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কপার বা তামা হলো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু।
নেক্সট কোশ্চেন দেখো, কোন মুঘল শাসক জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঔরঙ্গজেব। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। জিন্দাপীর নামে পরিচিত কে? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের আরও নাম আছে, সেগুলো হলো আলমগীর, বাহাদুর, বাদশাহ গাজী, এই নামগুলি নামে ঔরঙ্গজেব পরিচিত। ঔরঙ্গজেব নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। ঔরঙ্গজেব নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। তাহলে এবার আকবর, আকবরের আসল নাম কি? আকবরের আসল নাম হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ আকবর। আকবর শব্দের অর্থ কি? আকবর শব্দের অর্থ হচ্ছে মঙ্গলময়। আকবর শব্দের অর্থ কি? মঙ্গলময়। শাহজাহান কি নামে পরিচিত? শাহজাহানকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হতো। শাহজাহানকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হতো। শাহজাহানের আসল নাম কি? শাহজাহান এর আসল নাম হচ্ছে খুররম। শাহজাহানের আসল নাম খুররম। আর জাহাঙ্গীরের আসল নাম কি? জাহাঙ্গীরের আসল নাম হচ্ছে নূরউদ্দিন মোহাম্মদ সেলিম। তাহলে জাহাঙ্গীরের আসল নাম হচ্ছে নূরউদ্দিন মোহাম্মদ সেলিম আর শাহজাহানের আসল নাম হচ্ছে খুররম। নেক্সট কোশ্চেন দেখো, দাক্ষিণাত্যের মালভূমির উচ্চতম স্থান হলো কোনটি? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আনাইমুদি। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। আনাইমুদি দক্ষিণ ভারতের উচ্চতম স্থান। দক্ষিণ ভারতের উচ্চতম স্থানের নাম কি? আনাইমুদি। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের সংযোগস্থলে নীলগিরি পর্বত অবস্থিত। তাহলে পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের সংযোগস্থলে কোন পর্বত অবস্থিত? নীলগিরি পর্বত অবস্থিত। নেক্সট কোশ্চেন, দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দামোদর। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। দুর্গাপুর দামোদর নদীর তীরে অবস্থিত। এবার এই ছকের মাধ্যমে দেখো, এখানে কিছু নদীর নাম এবং নদী তীরবর্তী শহরগুলি দেওয়া রয়েছে। দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর নদীর তীরে অবস্থিত। শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? অজয় নদীর তীরে অবস্থিত। মেদিনীপুর কোন নদীর তীরে অবস্থিত? কংসাবতী নদীর তীরে অবস্থিত। আর সিউড়ি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে ময়ূরাক্ষী। তোমরা এই ছকটা ভালো করে দেখে নিও একবার। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের সর্বপশ্চিম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সর্বপশ্চিম জেলা হলো পুরুলিয়া। অপশন সি হয়ে যাবে right answer. Next question, Subarnarekha নদী কোন জেলা দিয়ে প্রবাহিত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পশ্চিম মেদিনীপুর। সুবর্ণরেখা নদী পশ্চিম মেদিনীপুর দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, ভিলাই কোন রাজ্যে অবস্থিত? ভিলাই কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ছত্তিশগড়। ভিলাই ছত্তিশগড়ে অবস্থিত। এবার এখানে ছকের মাধ্যমে কিছু স্টিল প্ল্যান্টের অবস্থান আর কোন রাজ্যে অবস্থান করেছে সেগুলির নাম দেওয়া আছে। ভিলাই অবস্থান করে ছত্তিশগড়ে, রৌরকেল্লা উড়িষ্যা, দুর্গাপুর পশ্চিমবঙ্গ, বোকারো ঝাড়খণ্ড। নেক্সট কোশ্চেন দেখো, গারো খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের দিকে কোন দিকে শিলং অবস্থিত? তাহলে গারো খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের কোন দিকে শিলং অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে পূর্ব দিকে। গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ের পূর্ব দিকে শিলং অবস্থিত। শিলং হচ্ছে একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল। শিলং হচ্ছে একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল। আর শিলং হচ্ছে মেঘালয়ের রাজধানী। মেঘালয়ের রাজধানীর নাম কি? শিলং। আর শিলং হচ্ছে একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল।
নেক্সট কোশ্চেন দেখো, নৈনিতাল লেক কোন রাজ্যে অবস্থিত? নৈনিতাল লেক কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে উত্তরাখণ্ড, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর ডাল ও উলার লেক কাশ্মীর উপত্যকায় অবস্থিত। ডাল ও উলার লেক কোথায় অবস্থিত? কাশ্মীর উপত্যকায়। নেক্সট কোশ্চেন দেখো, এগুলির মধ্যে কোনটি অভয়ারণ্য? এখানে চারটি অপশন দেওয়া আছে, এগুলির মধ্যে কোনটি অভয়ারণ্য? এখানে সঠিক উত্তরটা হচ্ছে মধুমালাই, কারণ জিম করবেট, সুন্দরবন, গরুমারা এগুলি সবই কি ন্যাশনাল পার্ক। একটু ব্যাখ্যা দেখো, মধুমালাই তামিলনাড়ুতে অবস্থিত, এটি একটি অভয়ারণ্য। সুন্দরবন ও গরুমারা পশ্চিমবঙ্গে অবস্থিত এবং জিম করবেট উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, স্বর্ণ আমদানিতে বিশ্বে প্রথম দেশ কোনটি? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে সুইজারল্যান্ড, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এটি 2018 সালের ডেটা অনুযায়ী। আর 2024 সালের ডেটা অনুযায়ী স্বর্ণ আমদানিতে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে কে? চীন। দ্বিতীয় স্থান অধিকার করেছে অস্ট্রেলিয়া, আর তৃতীয় স্থান অধিকার করেছে রাশিয়া। নেক্সট কোশ্চেন দেখো, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুবর্ণরেখা, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে জামশেদপুর সুবর্ণরেখা নদীর তীরে অবস্থান করেছে। এবার জামশেদপুর দেখো সুবর্ণরেখা নদীর তীরে অবস্থান করেছে, আর কোলাঘাট রূপনারায়ণ নদীর তীরে অবস্থান করেছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারায় কি বলা হয়েছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আইনের দৃষ্টিতে সমতা ও আইনসমূহ কর্তৃক সমভাবে রক্ষিত, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ জারি করতে পারে? রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করতে পারে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সংসদে অধিবেশন না চলাকালীন রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, অনুচ্ছেদ 309 সংসদ এবং রাজ্য আইনসভাকে কি ক্ষমতা দেয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কেন্দ্র এবং রাজ্যের পাবলিক সার্ভিসকে প্রবেশন নিয়ন্ত্রণের এবং সার্ভিস শর্ত নিয়ন্ত্রণের ক্ষমতা দেয়, অপশন এ হয়ে যাবে right answer. Next question, supreme court গঠিত হয় একজন প্রধান বিচারপতি ও 30 জন বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হয়, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন সংসদীয় committee matters of procedure and conduct of business বিবেচনা করেন? মানে সঠিক উত্তরটা হয়ে যাবে বিধি কমিটি, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন কমিটির পরামর্শ অনুসারে ভারতে পেট্রোলিয়ামের মূল্য সম্পূর্ণভাবে বিনিয়ন্ত্রিত করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে Kirit Parekh committee, option A হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় স্বাধীনতার অধিকার সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 19 নম্বর ধারায়, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে একটু ব্যাখ্যাগুলো দেখে নাও।
23 থেকে 24 নম্বর ধারায় রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার। 25 থেকে 28 নম্বর ধারায় রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। আর 19 থেকে 22 নম্বর ধারায় রয়েছে স্বাধীনতার অধিকার। নেক্সট কোশ্চেন দেখো, আলোক তরঙ্গ হয় কি প্রকারের তরঙ্গ? আলোক তরঙ্গ কোন প্রকারের তরঙ্গ? তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আলোক তরঙ্গ তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। আর শব্দ তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে আলোক তরঙ্গ তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ আর শব্দ তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ। নেক্সট কোশ্চেন, 300 ডিগ্রি সি তাপমাত্রা কেলভিন স্কেলে কত? সঠিক উত্তরটা হয়ে যাবে 523। অপশন সি হয়ে যাবে right answer. Next question, pressure কুকারের কার্যপ্রণালী যে নীতির উপর নির্ভরশীল সেটি হলো চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি স্কেলার রাশি? নিচের কোনটি স্কেলার রাশি? এখানে সঠিক উত্তরটা হচ্ছে ভর। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভরে শুধু মান আছে, অভিমুখ নেই, তাই ভর স্কেলার রাশি। আর ভরবেগ, ওজন, বল এগুলো সব ভেক্টর রাশি। তাহলে ভরে শুধু মান আছে কিন্তু অভিমুখ নেই, তাই ভর হলো একটি স্কেলার রাশি। আর ভরবেগ, ওজন, বল এগুলো সব ভেক্টর রাশি, কারণ এদের মান এবং অভিমুখ দুই আছে। নেক্সট কোশ্চেন, কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হলো হার্জ। অপশন সি হয়ে যাবে right answer. Next question, kilowatt hour কিসের একক? কিলো ওয়াট আওয়ার কিসের একক? সঠিক উত্তরটা হয়ে যাবে শক্তি। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে কিলো ওয়াট আওয়ার শক্তির একক। ক্ষমতার একক হলো ওয়াট। ক্ষমতার একক কি? ওয়াট। নেক্সট কোশ্চেন, সাবান হলো উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম ও পটাশিয়াম লবণ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের যুগ্মগুলির কোনটি সমইলেকট্রনীয়? নিচের যুগ্মগুলির কোনটি সমইলেকট্রনীয়? মানে সঠিক উত্তরটা হয়ে যাবে সিও আর CN minus. Option C হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে বক্সাইট। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে কত গুণ ভারী? মানে সঠিক উত্তরটি হয়ে যাবে 1.27 গুণ ভারী। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অতিরিক্ত অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ার উৎপন্ন পদার্থগুলি হলো NH4Cl আর N2। Option B হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নিচের বিকিরণগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সর্বাধিক? নিচের বিকিরণগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সর্বাধিক? সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়াই রশ্মিগুলি। তাহলে ওয়াই রশ্মিগুলির ভেদন ক্ষমতা সর্বাধিক আর এ রশ্মিগুলোর ভেদন ক্ষমতা সর্বনিম্ন বা সবথেকে কম।
নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিন হচ্ছে একটি কি? আয়রন যৌগ। হিমোগ্লোবিন হচ্ছে একটি আয়রন যৌগ। একটু ব্যাখ্যা দেখি। হিমোগ্লোবিন হলো আয়রন ঘটিত যৌগ যা দেহে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, এনজাইম হলো প্রোটিন শ্রেণীর জৈব যৌগ যেগুলি এনজাইম হলো প্রোটিন শ্রেণীর জৈব যৌগ যেগুলি জৈবনিক প্রক্রিয়াসমূহ প্রভাবকের কাজ করে। অপশন এ হয়ে যাবে right answer. Next question, survival of the fittest এর উদ্ভাবক কে ছিলেন? সার্ভাইভাল অফ the fittest এর উদ্ভাবক হলেন ডারউইন। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এর উদ্ভাবক হচ্ছে ল্যামার্ক। ব্যবহার অব্যবহার সূত্র এর উদ্ভাবক হচ্ছে মেন্ডেল। আর মিউটেশন তত্ত্ব এর উদ্ভাবক হচ্ছে হুগো দি ভ্রিস। আর জার্মপ্লাজম তত্ত্ব এর উদ্ভাবক হচ্ছে ভাইসম্যান। নেক্সট কোশ্চেন দেখো, অ্যানোফিলিস মশা কোন রোগের জীবাণু বাহক? অ্যানোফিলিস মশা কোন রোগের জীবাণু বাহক? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ম্যালেরিয়া। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে দেখো কোন কোন মশার প্রজাতি কোন কোন রোগ ছড়ায় সেটা ছকের মাধ্যমে দেওয়া আছে। এডিস মশা ডেঙ্গু রোগ ছড়ায়, কিউলেক্স মশা এনসেফালাইটিস রোগ ছড়ায়, অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়, আর বিভিন্ন প্রজাতির মশা ফাইলেরিয়া রোগ ছড়ায়। নেক্সট কোশ্চেন, কোন রোগ রক্ত দ্বারা সংক্রামিত হয়? কোন রোগ রক্ত দ্বারা সংক্রামিত হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে এইডস। এইডস রক্ত দ্বারা সংক্রামিত হয়। এইডস এর ফুল ফর্ম কি? Acquired immuno deficiency syndrome. Next question দেখো, পদ্ম ফুলের পাতার কোথায় স্টোমাটা দেখতে পাওয়া যায়? পদ্ম ফুলের পাতার কোথায় স্টোমাটা দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে পাতার কেবলমাত্র উপরি অংশে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? ইনসুলিন নিঃসৃত হয় প্যানক্রিয়াস থেকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার এখানে ছকের মাধ্যমে কয়েকটা হরমোন কোথা থেকে নিঃসৃত হয় সেগুলি সব দেওয়া আছে। এখানে দেখো STH, TSH, ACTH, oxytocin hormone নিঃসৃত হয় পিটুইটারি থেকে, থাইরক্সিন নিঃসৃত হয় থাইরয়েড গ্রন্থি থেকে, অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয় অ্যাড্রিনাল থেকে, আর ইনসুলিন বা গ্লুকাগন হরমোন নিঃসৃত হয় অগ্নাশয় থেকে। তোমরা এই ছকটা ভালো করে দেখে নিও। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। আর ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে রোগ হয় স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। আর ভিটামিন কে এর অভাবে কি রোগ হয়? ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়। ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়।
নেক্সট কোশ্চেন, নৃত্য ও বিভিন্ন কলার কেন্দ্রে কলাক্ষেত্রম প্রতিষ্ঠা কে করেছিলেন? নৃত্য ও বিভিন্ন কলার কেন্দ্রে কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিলেন রুক্মিণী দেবী। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, সৈয়দ মুস্তফা সিরাজ কর্তৃক সৃষ্ট গোয়েন্দা চরিত্র হলো কর্নেল। অপশন বি হয়ে যাবে right answer. Next question, half ম্যারাথনের দৈর্ঘ্য কত? হাফ ম্যারাথনের দৈর্ঘ্য কত? তো হাফ ম্যারাথনের দৈর্ঘ্য হলো 21 কিমি। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উপরের কোনোটিই নয়। হাফ ম্যারাথনের দৈর্ঘ্য কত? উপরের কোনোটিই নয়। হাফ ম্যারাথনের দৈর্ঘ্য হলো 21 কিমি। নেক্সট কোশ্চেন দেখো, গডফাদার এর লেখক কে? গডফাদার এর লেখক হলো মারিও পুজো। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এগুলির মধ্যে কোনটি বেমানান? এগুলির মধ্যে কোনটি বেমানান? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডান্ডিয়া রাজস্থান। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। মোহিনীঅট্টম কেরালা, ছৌ পুরুলিয়া, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, আর ডান্ডিয়া দেখা যায় গুজরাট। ডান্ডিয়া দেখা যায় গুজরাট রাজ্যে। তাহলে এটা হবে বেমানান, এটা ভুল দেওয়া আছে। ডান্ডিয়া রাজস্থান হবে না, ডান্ডিয়া হবে গুজরাট, আর ভাংড়া পাঞ্জাব। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় সর্বপ্রথম ফর্মুলা ওয়ান গাড়ি চালান? সঠিক উত্তরটা হয়ে যাবে নারায়ণ কার্তিকেয়ন। অপশন সি হয়ে যাবে right answer. Next question, Crime and Punishment এর রচয়িতা কে? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে ডস্টয়েভস্কি। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন দেশ অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করে? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে হাঙ্গেরি। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর নেক্সট কোশ্চেন দেখো, শাইলক চরিত্রটি কার সৃষ্টি? শাইলক চরিত্রটি কার সৃষ্টি? সঠিক উত্তরটি হয়ে যাবে শেক্সপিয়ার। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, A Haunted House কে রচনা করেছিলেন? এ হান্টেড হাউস রচনা করেছিলেন ভার্জিনিয়া উলফ। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, অপরাজিত এর নির্দেশক কে? অপরাজিত এর নির্দেশক হলো সত্যজিৎ রায়। তাহলে এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি। নেক্সট কোশ্চেন দেখো, আত্মঘাতী বাঙালি বইটি কে রচনা করেছিলেন? আত্মঘাতী বাঙালি বইটি রচনা করেছিলেন Nirad C Chowdhury. Option A হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ফিরোজা বেগম যে বিষয়ে যুক্ত সেটি হলো নজরুল গীতি। অপশন বি হয়ে যাবে right answer. Next question, Shakira নিম্নলিখিত কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে পপ সঙ্গীত। শাকিরা নিম্নলিখিত পপ সঙ্গীতের সঙ্গে যুক্ত। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, রুদ্রসঙ্গীত নাটকটি কার জীবন অবলম্বনে সৃষ্ট? সঠিক উত্তরটি হয়ে যাবে দেবব্রত বিশ্বাস। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আরোগ্য নিকেতন এর রচয়িতা কে? আরোগ্য নিকেতন এর রচয়িতা হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে জেনেভা। তাহলে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর জেনেভায় অবস্থিত। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, প্রথম কোন ভারতীয় সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন? প্রথম কোন ভারতীয় সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন? সঠিক উত্তরটা হয়ে যাবে মিহির সেন, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। আর যদি বলে প্রথম কোন ভারতীয় মহিলা সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন, তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে আরতি সাহা। যদি মহিলা বলে তাহলে হবে আরতি সাহা, আর যেহেতু এখানে পুরুষ বলেছে তাহলে এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে মিহির সেন। নেক্সট কোশ্চেন দেখো, আগুন পাখি এর লেখক কে? আগুন পাখি এর লেখক হলো হাসান আজিজুল হক, অপশন এ হয়ে যাবে right answer. Next question, Paradise Regained এর রচয়িতা হলেন, প্যারাডাইস রিগেন্ট এর রচয়িতা হলেন মিল্টন, অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কোন রাজনৈতিক দল সমর্থিত অসামরিক সরকার পাকিস্তানে প্রথম 5 বছর শাসনকাল পূর্ণ করতে সমর্থ হয়েছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পাকিস্তান পিপলস পার্টি নামে একটি দল, যে 5 বছর শাসনকাল পূর্ণ করতে সক্ষম হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্ব দাবা প্রতিযোগিতা 2012 সালে কে বিজয়ী হন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিশ্বনাথ আনন্দ, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। 2023 সালে দাবা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ম্যাগনাস কার্লসেন, আর দ্বিতীয় স্থান অধিকার করেছে আর প্রজ্ঞানন্দা, তৃতীয় স্থান অধিকার করেছে কে? Fabiano Caruana. Next question দেখো, কোন দেশ 2014 সালে শীতকালীন অলিম্পিকের আয়োজন করেছিল? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে রাশিয়া। 2014 সালে শীতকালীন অলিম্পিকের আয়োজন করেছিল রাশিয়া। 2026 সালে শীতকালীন অলিম্পিক ইতালির মিলান ও কোর্টিনা ডি আমবেজনে হবে। নেক্সট কোশ্চেন দেখো, পাকিস্তানের কোন মহিলা শিক্ষা প্রসার কর্মী সাম্প্রতিককালে তালিবানি আক্রমণের শিকার হন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মালালা ইউসুফজাই, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, মুসলিম ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক সংগঠন? মুসলিম ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক সংগঠন? সঠিক উত্তরটা হয়ে যাবে মিশর, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে জুরিখ, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। কিন্তু বর্তমানে সবচেয়ে ব্যয়বহুল শহর হলো সিঙ্গাপুর ও নিউ ইয়র্ক। বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? সিঙ্গাপুর ও নিউ ইয়র্ক। নেক্সট কোশ্চেন দেখো, নাসার যে টেলিস্কোপের মাধ্যমে সাম্প্রতিককালে 26টি নতুন গ্রহের সন্ধান পাওয়া গেছে তার নাম কি? সেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কেপলার টেলিস্কোপ, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? ফেসবুকের প্রতিষ্ঠাতা হলেন মার্ক জুকারবার্গ, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, অলিম্পিকে প্রথম মহিলা ভারতীয় পদক বিজেতার নাম কি? অলিম্পিকে প্রথম মহিলা ভারতীয় পদক বিজেতার নাম কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে করণম মালেশ্বরী, অপশন বি হয়ে যাবে right answer. Karnam Malleswari Sydney Olympic 2000 সালে, করণম মালেশ্বরী সিডনি অলিম্পিক 2000 সালে 69 কেজি ভারত উত্তোলনে ব্রোঞ্জ মেডেল জয়লাভ করেছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকে আমরা 2013 সালের ফার্স্ট হাফের জিকে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরের ভিডিওতে 2013 সালের সেকেন্ড হাফের জিকে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিও।